রবিবার ভরদুপুরে একটি লরি ব্রেক ফেল করে সজোরে ধাক্কা মারে কলোনী মোড়ের পুলিশ কিয়স্কের পেছনে থাকা ডিভাইডারে। এদিকে দুর্ঘটনার ফলে গুরুতর আহত হন এক বাইক আরোহী। জানা গেছে, এদিন দুপুর 1টা নাগাদ চাপাটালির দিক থেকে একটি লরি ব্রিজের ওপর দিয়ে কলোনী মোড়ের দিকে আসতে গিয়ে ব্রেক ফেল করে। দুর্ঘটনা ঘটার পরের মুহূর্তেই গুরুতর আহত ওই বাইক আরোহীকে নিয়ে যাওয়া হয় স্থানীয় এক হাসপাতালে। এদিন এই দুর্ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা সন্দীপ ঘোষ জানান,
ব্যাক করে যাচ্ছিল, ও ঢুকছিল, বাইক করে ঢুকছিল, বাইকে ব্যাক ছিল, ডিভাইডারে দুটো পা, ওই গাড়িটা ডিভাইডারে উঠে গেছে, আর ও পা দুটো ডিভাইডারে গিয়ে জড়িয়ে মোটামুটি ভালো অ্যাক্সিডেন্ট হয়েছে। পা দুটো মনে হচ্ছে অসুবিধা, খুব খারাপ অবস্থা পা দুটো। হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, দেখা যাক কি করে।
কোন দিক দিয়ে আসছে?
গাড়িটা ওদিক দিয়ে আসছিল, ব্রিজের ওপার দিয়ে, চাপাটালির ওদিক দিয়ে। হর্ন বার কিছু ব্রেক ফেলে গেছে গাড়ি।
এখন তো
পরে দেখলাম না, ব্রেক ফেল, ব্রেক।
তোমার নাম কি?
আমার নাম বাপ্পা।
এলাকাবাসী তো?
সন্দীপ ঘোষ, হ্যাঁ।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।